একটা অত্যন্ত পরিচিত ব্র্যান্ডের আউটলেটে শপিং করতে গিয়েছেন। শপিং শেষে তারা আপনার জিনিসপত্র নেয়ার জন্য কোনো ব্যাগ ট্যাগ দিতে পারবে না, কিন্তু আপনাকে দিচ্ছে তারা দুইটা অপশন। একটা মিডিয়াম সাইজ ব্যাগ, দাম ষাট টাকা, আরেকটা এক্সট্রা লার্জ, দাম পঁচাত্তর টাকা। মিডিয়াম ও এক্সট্রা লার্জের মাঝে আর কিছু নেই। আপনি তখন ভাবতে বাধ্য হবেন যে মাত্র পনেরো টাকা বাড়িয়ে আপনি মিডিয়ামের বদলে এক্সট্রা লার্জ ব্যাগ পাচ্ছেন। সে সুপরিচিত ব্র্যান্ড আড়ং এখানে খুব সুন্দর করে the decoy এফেক্টকে কাজে লাগিয়ে ব্যবসা করে নিচ্ছে। ডিকয় এফেক্ট কি সেটা থাকছে ভিডিওর সামনে। আড়ং এটা এমন একটা হাউসহোল্ড নেম যে আপনি যদি আপনার বাসায় কিছু তল্লাশি চালান, আড়ংয়ের কিছু না কিছু বের হয়ে আসবেই। কিন্তু এই হাউসহোল্ড নেমটাই তাদের আনইথিক্যাল এবং কোয়েশ্চেনেবল কার্যক্রমের জন্য এখন বেশ সমালোচিত। আজকে the silent চ্যাপ্টারের এই ভিডিওটা হতে যাচ্ছে একটা বিজনেস কেস স্টাডি, আর সেই সাথে উন্মোচিত হবে আড়ংয়ের কালো মুখোশ, কিভাবে এদেশের নিম্নবিত্ত কারিগর ও হস্তশিল্পীদের এক্সপ্লয়েট করে আর দেশীয় সংস্কৃতিকে ঢাল হিসেবে ব্যবহার করে বছরে দুইশো থেকে পাঁচশো মিলিয়ন ডলারের ব্যবসা করছে, সেই বিশ্লেষণ। চলুন শুরু করা যাক।
ছয় দিনের ব্যবধানে একটি পাঞ্জাবির দাম দ্বিগুণ করার দায়ে সাড়ে চার লাখ টাকা জরিমানা করা হয়েছে।
সেলসম্যানের জবটা করতে হলে আপনাকে মাস্ট লিড করতে হবে।
শাড়ি আছে যেটার দাম পঁয়ষট্টি হাজার বা ত্রিশ হাজার, আটান্ন হাজার, তাদের এখানে এই ক্রয় ভাউচারটা নেই।
আড়ং পুরাই ফালতু, পুরাই ফালতু। আড়ংকে সবাই বয়কট করেন। এই যে দেখেন, একটা ছিঁড়া রাস্তায় পড়ে গেছে, পনেরো টাকা দামের ব্যাগ।
আড়ংয়ের ভেতরকার ঘাপলাগুলো বুঝতে হলে প্রথমেই বুঝতে হবে তাদের বিজনেস মডেল। আড়ংয়ের বিজনেস মডেল বুঝতে বুঝতে ঘাপলাগুলো আপনি নিজেই কিন্তু ধরে ফেলতে পারবেন, তাই একটু মনোযোগ দিয়ে দেখুন। উনিশশো বাহাত্তর সালে ব্র্যাক প্রতিষ্ঠিত হবার ছয় বছর পর উনিশশো আটাত্তর সালে ব্র্যাকের একটা সোশ্যাল এন্টারপ্রাইজ হিসেবে আড়ংয়ের যাত্রা শুরু। ব্র্যাকের বর্তমানে ষোলোটা সোশ্যাল এন্টারপ্রাইজ বিজনেসের মধ্যে আড়ং একটা। তাদের মূল মটো হচ্ছে provide employment and fair wages to rural artisans, মানে গ্রামীণ কারিগর আর শিল্পীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং সেটা ন্যায্য মজুরি দিয়েই। একটা hybrid non profit for profit revenue মডেলে পরিচালিত হচ্ছে Aarong. Non profit for profit শুনেই তো একটু কীরকম এলোমেলো লাগছে, তাই না?
মূলত ব্যবসা থেকে প্রফিট আর্ন করে এই প্রফিটকে আবারও নন প্রফিটেবল কাজ যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা, ট্রেনিং ইত্যাদিতে ব্যয় করাই হচ্ছে non profit for profit revenue model. Aarong দাবি করে তারা তাদের প্রফিটের পঞ্চাশ শতাংশ ব্র্যাকের বিভিন্ন সোশ্যাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং কারিগরদের উন্নয়নে ডিস্ট্রিবিউট করে দেয়, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট প্রফিট বিজনেস এক্সপ্যানশন আর অপারেশনসে ব্যয় করে। বাহ, কি মহৎ উদ্যোগ, তাই না? কিন্তু এইসব ক্লেমের এখনো পর্যন্ত কোনো এভিডেন্স বা অফিসিয়াল রেকর্ড পাওয়া যায়নি। সোশ্যাল ডেভেলপমেন্টের নামে তারা কোথায় ফান্ড ব্যবহার করছে তার এখনও পর্যন্ত কোনো অডিট রিপোর্ট সামনে আসেনি। আদৌ কি সোশ্যাল ডেভেলপমেন্টের ব্যবহার হচ্ছে এই ফান্ড? আপনার কি মনে হয়? The silent চ্যাপ্টারের কমেন্টে জানান। ঘাপলার পর্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে। আরও শুনুন। আড়ং মূলত দুইভাবে প্রোডাক্ট কালেক্ট করে। প্রথমটা এবং সবচেয়ে বড় সোর্সিংয়ের উৎস হচ্ছে আয়েশা আবেদ ফাউন্ডেশন বা এএএফ ফাউন্ডেশনের কর্মী ও কারিগরদের থেকে। আয়েশা আবেদ ফাউন্ডেশনের পনেরোটা প্রোডাকশন সেন্টার এবং আটশোর বেশি সাব সেন্টার রয়েছে, যেখানে প্রায় তিরিশ হাজারের বেশি কারিগর কাজ করে। ইন্টারেস্টিং বিষয় হলো, কারিগরদের মধ্যে সাতানব্বই শতাংশই নারী। ওমেন এম্পাওয়ারমেন্টের নাম করে তারা যে একটা ভয়াবহ সাইলেন্ট শোষণ চালাচ্ছে নারীদের উপর, তা কিন্তু একটু পরেই জানতে পারবেন। এবার সেই সেন্টারগুলির স্যালারি গ্রাফটা একবার দেখুন। কুড়িগ্রামে এক হাজার একশো দুই জন কারিগরের মধ্যে তিরিশ শতাংশই কোনো বেতন পাননি, আর মাত্র সতেরো শতাংশ কারিগর দুই হাজার টাকার বেশি বেতন পেয়েছেন। পাবনা সেন্টারে এক হাজার ছয়শো চৌত্রিশ জন কারিগরের মধ্যে উনচল্লিশ শতাংশ কোনো বেতন পাননি, মাত্র পনেরো শতাংশ দুই হাজার টাকার উপরে বেতন পেয়েছে। রাজবাড়িতে এক হাজার সাতশো তেরো জনের মধ্যে বিয়াল্লিশ শতাংশ বিনা বেতন, মাত্র দশ শতাংশ দুই হাজার টাকার উপর বেতন পেয়েছে। শেরপুরে দুই হাজার আটশো উনপঞ্চাশ জনের মধ্যে পঁয়তাল্লিশ শতাংশই বিনা বেতন, তেইশ শতাংশ দুই হাজার টাকার উপরে বেতন পেয়েছে। আমরা তো মাত্র কয়েকটা জেলার রিপোর্ট আপনাদেরকে দেখিয়েছি। বেশিরভাগ সেন্টার এবং সাব সেন্টারের বেতনের হাল এরকমই। তবে মানিকগঞ্জ আর জামালপুরের মতো কিছু কিছু জায়গায় একটু ব্যতিক্রম দেখা গিয়েছে। সেখানে বিনা বেতনের চেয়ে দুই হাজার টাকার বেশি বেতন পাওয়া কারিগরের পার্সেন্টেজটা কিছুটা বেশি ছিল। ওভারঅল হিসাব করলে দেখতে পাচ্ছেন যে বত্রিশ শতাংশ কারিগরই বিনা বেতনে কাজ করেছে বা করছে আড়ংয়ের জন্য। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, বিনা বেতনে কর্মীদের দিয়ে কাজ করালো কিভাবে আয়েশা আবেদ ফাউন্ডেশন? মূলত ট্রেনিংয়ের নাম করে বিনা বেতনে তাদের খাটানো হয়ে থাকে কিছু সময়ের জন্য। আড়ংয়ের প্রোডাক্ট সোর্সিংয়ের দ্বিতীয় উপায় হচ্ছে গ্রামগঞ্জের ফ্রিল্যান্স কারিগর, যারা নিজেদের বাড়িতেই ভিন্ন ভিন্ন জিনিস বানিয়ে থাকেন, তাদের কাছ থেকে পণ্য কিনে নেয়। আড়ংয়ের এরকম প্রায় ষাট হাজারের মতো ইন্ডিপেন্ডেন্ট আর্টিজান রয়েছেন। আর এসব ফ্রিল্যান্স কারিগরদের সাথে ঘাপলাটা বাঁধে দাম নিয়ে এবং বাকিতে কেনার ফলে। তারা একদম ফিক্সড একটা প্রাইস দিয়ে দেয় কারিগরদের।
এই দামের মধ্যে তাদের কাছে সেল করতে হবে। তাদের প্রোডাক্ট বিক্রি হবার পর তারা টাকা পেমেন্ট করবে, এরকম ডিলও করা হয় কারিগরদের সাথে। ফলে পেমেন্ট পেতে বেশ সময় লেগে যায় কারিগরদের। অনেক সময় এই সকল মাল সাপ্লাই দেওয়ার জন্য কারিগররা লোন নেয় যাতে কাঁচামাল কিনতে পারে। পেমেন্ট যদি ডিলে হয়, সেই লোনের সুদের হারও কিন্তু পর্যায়ক্রমে বাড়তে থাকে। আড়ং কোয়ালিটির তুলনায় খুবই ওভারপ্রাইসড, এটা মোটামুটি সবাই জানে। এই ওভারপ্রাইসড আড়ংয়ের একটা প্রোডাক্টের রিটেল প্রাইসের মাত্র দশ থেকে বিশ শতাংশ টাকা পায় কারিগর। চলুন এবার প্রাইসের একটা ব্রেকডাউন দেখে আসি। ধরুন আড়ংয়ের এই পাঞ্জাবিটা রিটেল প্রাইস বা শোরুমের প্রাইস পনেরোশো টাকা। এই পাঞ্জাবি বানানোর জন্য কারিগর পায় মাত্র একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। র ম্যাটেরিয়ালস কস্ট দুশো টাকাই ধরলাম, ডিস্ট্রিবিউশন কস্ট একশো, যদিও পার প্রোডাক্ট এত বেশি হবে না ডিস্ট্রিবিউশন কস্ট, তাও ডেভিলস অ্যাডভাইজার হয়ে ধরে নিলাম একশো। ফ্যাক্টরির ওভারহেড খরচ একশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল কত হলো? সাতশো টাকা। আরও তিনশো টাকা ধরলাম আমরা মার্কেটিং আর আউটলেট খরচ হিসেবে, তাও পাঁচশো টাকা, মানে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট মার্জিন কিন্তু থেকেই যাচ্ছে। কি করছে তারা এই প্রফিট দিয়ে? কেন খরচ হচ্ছে না এই প্রফিট কারিগরদের দুঃখ দুর্দশা দূরীকরণে? আপনিই বলুন, এটা কোন ধরনের ন্যায্যতা এবং কর্মসংস্থানের ব্যবস্থা? কিছুক্ষণ আগে কিন্তু বললাম যে আড়ংয়ের সাথে জড়িত বেশিরভাগ কারিগরই নারী, কারণ গ্রামের নারীদের কম বেতনে খাটানো খুবই সহজ। গ্রামে যারা নিয়মিত যান তারা কিন্তু বুঝতে পারবেন কতটা টানাপোড়েনে চলে প্রত্যেকটা পরিবার, কাজ করার সুযোগ কতটা কম, বিশেষ করে নারীদের ক্ষেত্রে তো সুযোগ নাই বললেই চলে। তখন ব্র্যাক কিংবা আড়ংয়ের মতো দৈত্যরা যখন আসে তখন গ্রামের নারীরা ভাবে কাজ করে পাঁচশোটা টাকাও ঘরে আনতে পারলে মন্দ কি। ব্র্যাক যেহেতু এনজিও, সেহেতু গ্রামের মানুষ কিংবা নারীদের অবস্থা অক্ষরে অক্ষরে জানে। তাই স্বল্প পুঁজিতে নারীদের খাটিয়ে ন্যায্য মজুরি না দিয়ে নিজেরা করে যাচ্ছে কোটি কোটি টাকার ব্যবসা। কর্মী কারিগরদের ঠকিয়েই পেট ভরে না, সেই সাথে আড়ং প্রাইস ম্যানিপুলেশন করেও ধরা খেয়েছে। দুই হাজার উনিশ সালের পঁচিশে মে একজন কাস্টমার আড়ং উত্তরার আউটলেট থেকে সাতশো তিরিশ টাকা দিয়ে একটা পাঞ্জাবি কেনেন। ঠিক তার পাঁচ দিন পর একত্রিশে মে গিয়ে দেখেন এক্স্যাক্ট সেম পাঞ্জাবিটার দাম হয়ে গিয়েছে তেরোশো সাত টাকা। পাঁচ দিনের ব্যবধানে একই পাঞ্জাবির সেভেন্টি নাইন পার্সেন্ট দাম বাড়ায় আড়ং। পরে সেই ক্রেতা ভোক্তা অধিকারে অভিযোগ জানালে তারা সেখানে অভিযান চালায়, অভিযোগের সত্যতা পায় এবং সাড়ে চার লাখ টাকা জরিমানা করে। এখানে মজার ব্যাপার হচ্ছে মনসুর মোহাম্মদ শাহরিয়ার, ডেপুটি ডিরেক্টর, যিনি এই ইনভেস্টিগেশন লিড করেছিলেন, তাকে এই ঘটনার কিছুদিন পরই হঠাৎ করে বদলি করে দেয়া হয়।
আড়ংয়ের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা কর্মকর্তাকে খুলনায় সড়ক ও জনপথ বিভাগে বদলির প্রজ্ঞাপন প্রকাশিত হয়।
<laughs> কি কিছু বুঝতে পারলেন?
Ninety one point zero four percent মুসলিমের দেশে একজন মানুষের দাড়ি রাখাটা কি মোটামুটি স্বাভাবিক একটা বিষয় না? কিন্তু দুই হাজার একুশ সালে সিলেটের একটা আউটলেটে ইমরান নামের এক ব্যক্তিকে ইন্টারভিউ থেকে বাদ দেয়া হয়, কারণ তিনি দাড়ি রেখেছেন। তাই আপনি যদি ক্লিন শেভ করতে পারেন তাহলে আপনার জবটা আমরা এখানে কনফার্ম করতে পারব, এই কথা বলা হয় তাকে ইন্টারভিউ থেকে।
তো ওনারা আমাকে বললেন আমাদের আড়ংয়ের রুলস হচ্ছে সেলসম্যানের জবটা করতে হলে আপনাকে মাস্ট ক্লিন করতে হবে।
এটা কিরকম ইসলামোফোবিয়া ব্র্যান্ড ভাই! আবার দুই হাজার চব্বিশ সালে এলজিবিটি কিউ কমিউনিটিকে ইনডিরেক্টলি সাপোর্ট করে কিছু রেইনবো ডিজাইনের কাপড় লঞ্চ করে আড়ং। তখন ব্যাপকভাবে আড়ং বয়কটের ডাক আসে। তখন ঈদের সিজন চলছিল আর আড়ংয়ের সেলসও ব্যাপকভাবে নেমে আসে। কিন্তু কেন যেন বাঙালিদের খুব দুর্বলতা কাজ করে এই আড়ংয়ের প্রতি। সব কিছু জানার পরেও আবারও সব ভুলে স্বাভাবিকভাবেই ওভারপ্রাইসড জিনিসপত্র কিনতে থাকে আড়ংয়ের থেকে। এবার দুই হাজার পঁচিশ সালে এসে আবার নতুন করে কন্ট্রোভার্সি নিয়ে হাজির হয় আড়ং। হঠাৎ করে তারা ঘোষণা দেয় তারা আর ফ্রিতে শপিং ব্যাগ দেবে না কাস্টমারদেরকে, টাকা দিয়ে শপিং করবেন, এরপর শপিং ব্যাগটাও কিনতে হবে, আর সেই টাকা নাকি তারা ব্যয় করবে গাছ লাগানোর জন্য।
Sorry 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 sorry.
মনে আছে ভিডিওর একদম শুরুতে the decoy এফেক্টের কথা বলেছিলাম। ডিকয় এফেক্টকে কাজে লাগিয়ে কোম্পানি এমনভাবে অপশন সাজায় যাতে আপনি নিজের অজান্তেই তাদের বেশি দামের প্রোডাক্টটাই স্মার্ট চয়েস মনে করেন। তারা আসলে আপনাকে জোর করে কিছু বিক্রি করে না, শুধু আপনার ডিসিশন মেকিং প্রসেসটাকে ম্যানিপুলেট করে। আমরা তখন ভ্যালু না দেখে দেখি ভ্যালু ডিফারেন্স। এই ব্যাগগুলো বানাতে সর্বোচ্চ কত খরচ হতে পারে জানেন? দশ থেকে বারো টাকার বেশি হবে না, তাও ধরে নিলাম বিশ টাকা অন অ্যান এভারেজ। সাপ্লাই চেইনের বেসিক্স অনুযায়ী পুরো দেশের সব আউটলেটে নিয়মিত ওদের গাড়ি যাচ্ছে। আড়ংয়ের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আগে থেকেই কিন্তু সর্টেড আউট। তাহলে প্রায় দুইশো থেকে দুইশো পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত মুনাফা করছে পার ব্যাগ। সো এবার বুঝতেই পারছেন কিভাবে আমাদেরকে সাস্টেইনেবিলিটির মূলা ধরিয়ে বিশাল বড় মার্জিনের প্রফিট হাতিয়ে নেওয়া হচ্ছে। আবার তারা দিচ্ছেও লো কোয়ালিটির ব্যাগ।
আড়ং পুরাই ফালতু, পুরাই ফালতু। আড়ংকে সবাই বয়কট করেন। এই যে দেখেন, ব্যাগটা ছিঁড়া রাস্তায় পড়ে গেছে, পনেরো টাকা দামের ব্যাগ। গতকালকে শপিং করে আসছি, আজকেই ছিঁড়া গেছে।
আড়ং কিন্তু বলতে পারত, আমার ব্যবসা আমার ইচ্ছা, আমি আর এখন থেকে ফ্রিতে ব্যাগ দেব না। তাহলে কিন্তু আমাদের বলার কিছুই থাকতো না, যার যার বিজনেস পলিসি, তাই না? কিন্তু তারা কি ন্যারেটিভ নিয়ে আসলো? এখন থেকে আপনারা টাকা দিয়ে ব্যাগ কিনবেন আর সেই টাকা আমরা খরচ করব গাছ লাগানোর কাজে। কিন্তু কোম্পানির প্রফিট থেকে গাছ না লাগিয়ে এই গাছ লাগানোর দায়ভার ভোক্তাদের উপর চাপিয়ে দেওয়ার মানেটা কি?
লাখ লাখ টাকার ব্যবসা করতেছে, কেন দুই টাকা পাঁচ টাকার ব্যাগ আমার কিনে নিতে হবে?
স্যার, আমরা চাচ্ছি আপনারা ব্যাগটা আসলে বাসা থেকে
বাসা থেকে আনি, মানে আপনারাও চাচ্ছেন বাসা থেকে ব্যাগ নিয়ে।
এটা কি বাজার থেকে? এটা কি এটা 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 খুবই খুবই।
এগুলো কেমন ফালতু এখন বুঝছেন? ওরে বলতেছি কেন এটা তো এইটা এটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন এই জন্য, এটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন এই জন্য।
প্রত্যেকটা আউটলেটে শত শত এসি চালিয়ে তারা কিন্তু পরিবেশের ক্ষতি করছে। গাছ লাগানো তো তাহলে আড়ংয়ের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির আওতাতেই আসার কথা। ভোক্তাদের উপর তারা কি একটাবারও সার্ভে করে জানতে চেয়েছে এমন একটা গাছ লাগানোর উদ্দেশ্যে ভোক্তারা রাজি কিনা? কোনো ধরনের সার্ভে না করেই একটা ব্যাগের দাম চাপিয়ে দেওয়া হয় ভোক্তাদের উপর। সাস্টেইনেবিলিটির নামে চলছে শুধুমাত্র প্রফিট এক্সট্রাকশন। আড়ং এদিকে নিজেই নিজেদেরকে ইন্টারন্যাশনাল ফেয়ার ট্রেড সার্টিফিকেট দিয়ে রেখেছে, এটা বোঝাতে যে তারা খুব ন্যায্যতার সাথে রুরাল আর্টিজানদের সাথে ব্যবসা করে যাচ্ছে। আড়ংয়ের সবচেয়ে বড় ঢাল হচ্ছে কি জানেন? ব্র্যাক। এনজিওর নাম করে তারা কিন্তু ট্যাক্স মওকুফের বিশাল রকমের সুবিধা পাচ্ছে। নারী ও কারিগরদের উন্নয়নের নাম করে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কম পারিশ্রমিক দিচ্ছে তারা প্রফিট ম্যাক্সিমাইজেশন করার জন্য। কোয়ালিটির তুলনায় প্রাইস ট্যাগ বসিয়ে দিচ্ছে অনেক গুণ বেশি। আর এসব করতে করতেই এখন তাদের অ্যানুয়াল রেভিনিউ গিয়ে পৌঁছেছে দুইশো থেকে পাঁচশো মিলিয়ন ডলারে। আর তাদের মূল প্রতিশ্রুত গ্রামীণ উন্নয়ন শূন্য। এত কিছু জানার পরও কি আপনি আবারও যাবেন আড়ংয়ে শপিং করতে? চান্সেস আর হাই আপনি যাবেন, কারণ এতদিন ধরে তারা যেই লেগাসি ক্রিয়েট করেছে সেটা কিন্তু খুব সহজে মুছে যাচ্ছে না। এই ব্যাপারে আড়ংকে ক্রেডিট দিতেই হবে। তবে আড়ং যদি একদম সৎ উদ্দেশ্য নিয়ে প্রকৃতপক্ষে এদেশের হস্তশিল্পী, কুটির শিল্পী, পোশাক শিল্পীদের উন্নয়নে কাজ করে, তখন কিন্তু কারো মনেই আর সেকেন্ড থট আসবে না আড়ং থেকে কেনাকাটা করার জন্য।